৫০ রুপি পারিশ্রমিকে খেলতেন টেস্ট ক্রিকেটাররা, প্রতিদিন ৫ রুপি করে পেতেন রঞ্জিত খেলোয়াড়ের। মুম্বাই bcci এর আজকের অবস্থানের পেছনের গল্প শোনালেন রত্নাকর শেঠি। ৫০০ বর্গফুটের রুম থেকে শুরু হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের পথচলা, জানান bcci এর সাবেক এই জেনারেল ম্যানেজার।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।
বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড বললে সংশয় ছাড়াই সবার ওপরে থাকবে ভারতীয় ক্রিকেট বোর্ড bcci, যাদের বর্তমান মোট সম্পদের পরিমাণ প্রায় ১৯,০০০ কোটি রুপি। এমনকি জাতীয় দলের ক্রিকেটার সহ ঘরোয়া টুর্নামেন্টের খেলোয়াড়রাও উপার্জন করেন মোটা অঙ্কের টাকা। কিন্তু একটা সময় একেবারেই অর্থশূন্য ছিল বিসিসিআইয়ের কোষাগার। মুম্বাইয়ে অনুষ্ঠিত এক আলোচনা সভায় স্মৃতিচারণ করেন বিসিসিআইয়ের সাবেক জেনারেল ম্যানেজার রত্নাকর শেঠি। মনে করিয়ে দেন ক্রিকেটারদের ৫ রুপি বেতনের কথাও।
বর্তমান ক্রিকেটারদের হয়তো বিশ্বাস হবে না, সেই আমলে জাতীয় দলের একজন টেস্ট ক্রিকেটার পেতেন প্রতিদিন ৫০ রুপি, আর রঞ্জি ট্রফির ক্রিকেটাররা পেতেন ৫ রুপি। কিন্তু সেসব নিয়ে কাউকে রাগ করতে দেখিনি।
৫০০ বর্গফুটের এক রুম থেকে বিসিসিআইয়ের আজকের অবস্থানের কথা তুলে ধরেন রত্নাকর শেঠি।
একটা মাত্র রুমের অফিস নিয়ে শুরু হয়। ব্রাবোর্ন স্টেডিয়ামের একটা ফ্লোরে কাজ চলত। একতলায় বোম্বে ক্রিকেট অ্যাসোসিয়েশনের অফিস, আরেক তলায় বিসিসিআইয়ের অফিস। ৫০০ বর্গফুটের একটা অফিস। এবার বোঝেন কোথা থেকে কোথায় এসেছে এখন।
রসায়নের অধ্যাপক থেকে ১৯৭৫ সালে মুম্বাইয়ের উইলসন কলেজের ক্রিকেট পরিচালনা পর্ষদে যুক্ত হন রত্নাকর শেঠি। সেখান থেকে উঠে আসেন বিসিসিআইতে। এরপর লম্বা সময়ের ক্যারিয়ারে ইতি টানেন জেনারেল ম্যানেজার হিসেবে। Hasan Al Maruf, Jamuna sports.